প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, স্টকটিকে অবহেলা করা ঠিক হবে না। এখন আজকের যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি অবহেলা করা ঠিক হবে না। চলুন এই স্টকটির সকল বিশ্লেষণ জানার চেষ্টা করি। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আজকের ভিডিওর টপিকের যে স্টকটি নিয়ে আলোচনা করার পূর্বে গত কার্য দিবসের মার্কেট নিয়ে কিছু আলোচনা করি। আপনারা সকলেই অবগত রয়েছেন ডিএসইএক্স সূচক আঠারো পয়েন্ট বাহাত্তর প্লাস হয়েছে, যেখানে আমরা দেখতে পারলাম একটি ভালো অবস্থান তৈরি হচ্ছে। এখানে একটি কথা আমাদের ফলো করা প্রয়োজন, আমাদের কিন্তু লেনদেনের গতিটি আরও অনেক ভালো হতে হবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি দুইশো সাতানব্বই কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আমরা যদি দর বাড়ার শেয়ার সংখ্যাটি দেখি তাহলে ইতিমধ্যে দেখতে পারতেছি দুইশো দশটি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়, দর হারানোর তালিকায় ছিল দুইশো দুইটি, চুয়াত্তরটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি ইঞ্জিনিয়ারিং সেক্টর প্রথম অবস্থানে থেকেছিল এবং দ্বিতীয় অবস্থানে ছিল ফার্মা সেক্টর, তৃতীয় অবস্থানে ছিল ব্যাংক সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল টেক্সটাইল সেক্টর, পঞ্চম অবস্থানে ছিল ফোর্থ সেক্টর। এই ছিল সেক্টরের অবস্থান। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি নিয়ে আমরা বিশ্লেষণ করি। চলুন একে একে এই স্টকটির বিস্তারিত তথ্য দেখার চেষ্টা করি। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি গত কার্য দিবসে সতেরো টাকা ষাট পয়সায় ক্লোজিং হয়েছে এবং এই স্টকটির ন্যাব রয়েছে বাউন্ন টাকা সাতাত্তর পয়সা। এই স্টকটি জুন ক্লোজিং একটি স্টক এবং এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে আটচল্লিশ লক্ষ সরি আটচল্লিশ কোটি উনচল্লিশ লক্ষ। এই কোম্পানিটি বাংলা এই স্টকটির পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে আঠারো কোটি তিপ্পান্ন লক্ষ। এটি অনেক শেয়ার সংখ্যা ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে চোদ্দ পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে একান্ন পয়সা, থার্ড কোয়ার্টারে দুই পয়সা লস করেছে। এটিও আপনাকে মাথায় রাখতে হবে। দেখুন, এই স্টকটির আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাবো। চলুন আজকে আমরা ডিএসসির ওয়েবসাইটে এই স্টকটির তথ্যগুলো দেখার চেষ্টা করি। এই স্টকটির কোথায় আরএসআই কততে রয়েছে এবং এই স্টকটির সাপোর্ট কোথায়, এই স্টকটি এখান থেকে ভালো হলে তার রেজিস্ট্যান্স কোথায়, সে সকল তথ্য কিন্তু জানাবো। আজকের আলোচনার যে স্টকটি সেটি হলো GPHISPAT ইস্পাত, GPH ইস্পাত।
এই স্টকটি গত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে সর্বনিম্ন প্রাইজে আসে সতেরো টাকা এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এই স্টকটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় দুই হাজার বারো সালে। এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্টোরিটি যদি আমরা দেখি তাহলে দেখতেই পারতেছি দুই হাজার বারো সালে থেকে শুরু হয়েছে তাদের ডিভিডেন্ড, স্টক ডিভিডেন্ড এবং ক্যাশ ডিভিডেন্ড। এই স্টকটি তাদের শর্ট টাইম এবং লং টাইমের লোন রয়েছে এবং বিগ অ্যামাউন্টেরই শর্ট টাইম এবং লং টাইমের লোন রয়েছে। এই স্টকটির আপনারা যদি আরও অনেক তথ্য সংগ্রহ করতে চান তাহলে তাদের ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে। প্রবেশ করলে আপনারা পাবেন এই স্টকটি কি পণ্য নিয়ে বাজারজাত করে থাকে সে পণ্যগুলোর কিছু তথ্য এবং নোটিশ বোর্ডে আপনারা আরও অনেক তথ্য সংগ্রহ করতে পারবেন। নিশ্চয়ই আপনারা নোটিশ বোর্ড থেকে তথ্যগুলো, আপডেট যে তথ্যগুলো সেগুলো তথ্য সংগ্রহ করবেন। এখন আপনাদেরকে দেখাবো ওই স্টকটির সাপোর্ট কোথায়। আপনারা সকলে অবগত রয়েছেন গত কার্য দিবসে মার্কেটে এই স্টকটি মুভমেন্ট শুরু করেছে। যেহেতু মুভমেন্ট শুরু করেছে এখন একটি প্রফিট এখান থেকে পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই এই স্টকটির সাপোর্ট রয়েছে সতেরো টাকা বিশ পয়সায় এবং এই স্টকটি তার সতেরো টাকা ষাট পয়সাতে ক্লোজিং হয়েছে। এই স্টকটি যদি বাজারে ভালো ভালো ভূমিকা রাখতে হয় তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি একুশ টাকা সত্তর পয়সা। আশা করি একুশ টাকা সত্তর পয়সা রেজিস্ট্যান্সটি আমরা রিসেন্টলি দেখতে পারবো, কারণ স্টকটি মুভমেন্টে যাচ্ছে। এই মুহূর্তে এই স্টকটি আরএসআই কত? আরএসআইটি খুবই গুরুত্বপূর্ণ একটি স্টক। যখন আরএসআই ফলো করব আমরা তখন বুঝতে পারবো এই স্টকটি কেমন প্রাইজে রয়েছে, লো প্রাইজে না হাই প্রাইজে। আজকের আলোচনার যে স্টকটি GPHISPAT, এই স্টকটির আরএসআই রয়েছে একত্রিশ দশমিক একানব্বই, যেটি বত্রিশ ধরতে পারি। তাহলে তিরিশ থেকে সত্তর আরএসআই, স্ট্যান্ডার্ড আরএসআই এবং এই লো আরএসআই আমরা বিনিয়োগ করে প্রফিট করতে পারবো। নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন। আজকের আলোচনার স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা আশা করি বুঝতে পারছেন এবং এই তথ্যগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন আপনারা আশা করি। আজকের আলোচনার যে তথ্যগুলো সেই তথ্যগুলো আশা করি আপনার ব্যবসার সহযোগিতা হবে। আপনার হাতে থাকা যে কোনো স্টকের আরএসআই যদি জানতে চান নিশ্চয়ই আপনাকে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করতে হবে, রিপ্লাইয়ের মাধ্যমে আপনাকে সহযোগিতা করা হবে। আজকের মতো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবার আপনাদের সাথে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।